পৃথু মৃদুরে গেছি স্কুলে আনতে। এখন আনতে গিয়া মিস কইতাছে কি যে যাওয়ার সময় যেন আমি ভুট্টা নিয়ে যাই। এখন আমি তো কই হায় রে, ভুট্টা নিমু মানে কি? সব সময় তো পৃথু মৃদু স্কুলে যায় যখন, তখন আর কি আগে কয় যে মা আজকে ভুট্টা আনতে হইব বা আজকে ভুট্টা খেতে ভুট্টা তুলতে যাইব, এইসব তো ওরা কিছুই কয় নাই। তাইলে হঠাৎ করে ওরা ভুট্টা আনবে, আমি তো মানে বুঝলাম না। পরে মিসরে আমি জিজ্ঞেস করলাম, বলতেছে কি যে আসলে ওই উপর ক্লাসের বাচ্চারা আছে না, যারা 5 বছর, হেরা হইতেছে ওই ভুট্টাটি সব উঠাইছে, এখন ওই দুইটা দুইটা করে পলিথিনে ভাগ করছে যাতে স্কুলে সব বাচ্চাকে দিতে পারে, সবাই আনন্দ পায়, সবাই খুশি হয় যে আমিও ভুট্টা পাইছি। তো এই হইছে ব্যাপার। পরে তো এরা বাসায় আইসে, আহনের পরে এখন দুইজনে লাগাইছে যে হেরা নিজেরাই নিজেকে ভুট্টা ছুলবো, এর মধ্যে নাকি আমি হাতও দিতে পারুম না। যাই হোক, আমার তো আরো ভালোই হয়েছে, তুমগো ভুট্টা তোমরা চলবা, তোমরা খাইবা, আমার কি। এখন কথা হইলো যে এই যে দুইজনে দুইটা ভুট্টা না, দুইজনে কিন্তু চারটা ভুট্টা পাইছে। এখন পিতু কইতাছে যে মা আজকে মৃদুর ভুট্টাটি খাইমু, কালকে হইতাছে আমার ভুট্টাটি খাইমু। মানে বাবা যায় এই বয়সেই হারা ডিসাইড করতে শিক্ষা গেছে গা যে মানে আজগা কি করব, কালকা কি করব। এটা কিন্তু অনেক ব্যাপারেই এরকম করে, সব ব্যাপারে না, কিছু কিছু ব্যাপারে এরকম করে, আমার কিন্তু ভালোই লাগে। এখন কথা হইলো যে ভুট্টা তো ছিলছে, এখন এটি পরিষ্কার করবো কে? তোমরা তোমরাই পরিষ্কার করো, আমি আবার এটি পরিষ্কার করতে পারুম না। আর এই যে যাই ভুট্টার ওই খোসাটি ফালাইতে গেছে, হ্যাঁ তো মানে এক কথায় কামের মাতারি, মানে হ্যাঁ রে তুমি যত কাম দাও হ্যাঁ মহা খুশি, কাম না দিলেই হ্যাঁ মনটা খারাপ হয়ে যায়গা। এখন ভুট্টা মুট্টা ছোলা হইছে, এখন এডিরে না সিদ্ধ করতে হইব। পরে আমি কইলাম যে দাও ভুট্টাটি আমার কাছে দাও, আমি পরে সিদ্ধ করে তোমাকে ডাক দিব নি, তোমরা খেলতে থাকো গা। আর একটা কথা কই, ওই যে একবার কইছিলাম মনে আছে নি যে পর্বর সাথে পর্বর এক বন্ধু ওর সাথে খেলতে আসে, তারপর ওরে ঘরে ঢুকতে বলছিলাম ঢুকবে না, ওদের টিচার বলে দিছিল যে কি ক্লাস 1-এর বাচ্চারা কারোর বাসায় গিয়ে খেলবা না, 2-তে উঠলে তারপরে যাইতে পারবা। তো এখন তো তারা 2-তে উঠছে, এখন ওই প্রায় আমাদের বাসায় আসে, আমি বলি কি যে ঘরে ঢোকো, এখন 2-তে পড়ে তো এখন সে ঘরে ঢুকছে। আর এই যে দুইজনে খেলতাছে, কার্ড না কি যাই হোক কিছু একটা খেলতাছে, এটি কেমনে খেলে এটির আগামাতা তো আমি কিছু জানি না, তবে কার্ড যে খেলতাছে এইটাই আর কি আমি বুঝতাছি। তো মানে বাবা যায়, মানে বাচ্চাটাই সেই সময় একবারও আসে নাই, প্রায় দিনই আমাদের বাসার সামনে আসে পর্বর সাথে খেলতে। আর ওই যে পর্ব যে চুল কাটছিল, বলছিল যে আমার বন্ধু এই এক পাশে বড় রাখছে আরেক পাশে ছোট রাখছে, আমিও সেভাবে কাটুম, এই যে এই সেই তার বন্ধু, তার বন্ধু যেটা করে সেও সেটা করে, আবার সে যেটা করে তার বন্ধুও সেটা করে। মানে পর্বরে খুবই পছন্দ করে। আর পর্ব তো বন্ধু বলতে একেবারে অজ্ঞান, মানে সে যে কি পছন্দ করে তার এই বন্ধুরে সেটা আর বলার মতো না। ও যদি থাকে তাহলে ওর আর কিছুই লাগে না।
যাই হোক, এদিকে আমি ওই যে ভুট্টা সিদ্ধ করতে দিতাছি। এই ভুট্টাটি না কাঁচাও খাওয়া যায়, কিন্তু কাঁচাটা পোলাপাইনেরে খাইতে দিলে আবার পেট পুট ব্যথা করবো কি না, এই কারণে আমি সিদ্ধ করে দিই। সিদ্ধ করলে না অনেক বেশি মিষ্টি লাগে আর কি এই ভুট্টাগুলি। আমি যখন জাপানে আসার পর প্রথম এরকম কাঁচা ভুট্টা খাইছি না, মানে সিদ্ধ করা, আমি তো খাইয়া পুরাই অবাক হয়ে গেছি। আরে বাবা রে বাবা, ই তো সেই রকম জিনিস, আমি তো মানে জীবনে কল্পনাও করতে পারি নাই যে কাঁচা ভুট্টা এরকম খাওয়া যায়। সারা জীবন ওই ভাজা ভুট্টা শক্ত মক্ত মানে একটু মশলা মাসলি দিয়া পোড়াইয়া যে খায় না দেশে, ওই টাইপের করে খাইছি। এটি যে খাওয়া যায় তা তো জানি না। যাই হোক, এখন পোলারা সিদ্ধ করার পরেই তো সাথে সাথে খাইবো, এই কারণে ঠান্ডা জল দিয়া ঠান্ডা করে নিলাম। আর এই যে হ্যাতে হ্যাতে মানে একটা একটা করে খাইবো, হ্যাঁ এতখানি ভুট্টা একটা একটা করে কত সময় লাগবো খাইতে এবার চিন্তা করেন, কিন্তু সে এইভাবেই খাইবো। এখন আঙ্গুল দিয়ে উঠাইতে পারে না দেখা ওই দাঁত দা কামড়ায় কামড়ায় একটা একটা করে খাইতেছে, মানে এটা কিছু হইলো? যাই হোক, এটা কিন্তু আসলে একটা মজার ব্যাপার যে একটা একটা করে উড়ায়। আমিও কিন্তু আগে খাইছি। এখন এখানে আসা তিনটা, ওগো তিনজনের দিমু, ওই যে আরেক বন্ধু আইছে, আর এই যে পৃথু এতক্ষণ ওইখানে ছিল, সে এখন আসছে। তারে বললাম যে তুমি কোনটা নিবা, সে হইতাছে একটা নিল, আর দুইটা হইতাছে ওদেরকে আমি দিব। এখন কথা হইতাছে যে ভুট্টা আমার বাগে পড়লো না একটা, এটা কোনো কথা হইলো?